কি ভোগ করতে হয় এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। এই এই শিক্ষা শুধু আওয়ামী লীগ দেবে না, এটা জামাতকেও নিতে হবে, বিএনপিকেও নিতে হবে, যারাই মানুষের জন্য রাজনীতি করে তাদের সবাইকে নিতে হবে এই শিক্ষা, যাতে একই গর্তে বারবার জাতির পা না পড়ে। আমরা এখানকার চিকিৎসায় যারা নিয়োজিত
দর্শক, জনবাণী লাইভে স্বাগত জানাচ্ছি। আমি সাথে যুক্ত হয়েছিলাম জীবন ইসলাম। দর্শক দেখতে পাচ্ছেন পঙ্গু হাসপাতালে, জাতীয় অর্থোপেডিক্স পঙ্গু হাসপাতালে কিন্তু ইতিমধ্যেই জামাতের আমির তিনি কিন্তু এই ছাত্র আহত যারা ছাত্র জনতা রয়েছেন তাদেরকে দেখার জন্য কিন্তু পঙ্গু হাসপাতালে এসেছেন। দর্শক, যদি একটু দেখানোর চেষ্টা করি আমরা, তাকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের আনাগোনা কিন্তু দেখার মতো, আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু তিনি কিন্তু ঠিক পঙ্গু হাসপাতাল, জাতীয় অর্থোপেডিক্স পঙ্গু হাসপাতালে কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করবেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে তার আগমনকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে যারা জনতা রয়েছেন এবং জামাতের যে সমস্ত কর্মী এবং নেতা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই জাতীয় অর্থোপেডিক্স পঙ্গু হাসপাতালে কিন্তু ভিড় জমিয়েছেন এবং তারা দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং আমরা সেটি কিন্তু দেখবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা জানি যে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র আন্দোলনের যে গণ অভ্যুত্থান হয় এবং সেই গণ অভ্যুত্থানে আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা কিন্তু পালিয়ে গিয়েছে ইন্ডিয়াতে। এমনটির পরেই কিন্তু ছাত্র জনতা পুরো ঢাকা শহর সহ গণভবন ঘেরাও করে এবং গণভবন ঘেরাওয়ের পরেই আমরা দেখতে পারি যে সেই গণ অভ্যুত্থানের পতন হয় শেখ হাসিনাকে এবং শেখ হাসিনা সরকার কিন্তু সাবেক শেখ হাসিনা সরকার কিন্তু তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হন এবং তারপরেই কিন্তু আমরা দেখতে পাই যে সেই আন্দোলনকে ঘিরে কিন্তু অনেক ছাত্র জনতা, হাজারো ছাত্র জনতা আহত সহ নিহত। এই ছাত্র জনতাকে দেখতেই কিন্তু আজকে ঠিক জাতীয় অর্থোপেডিক্স যে পঙ্গু হাসপাতাল রয়েছে সেখানে কিন্তু জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু এখানে আসবেন। দর্শক, তার আগমনকে ঘিরেই আমরা দেখতে পাচ্ছি যে হাজারো নেতাকর্মী এবং জামাতের একনিষ্ঠ ভক্ত যারা রয়েছেন তারা সহ সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছি।
দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যেই জামাতে আমির তিনি কিন্তু প্রবেশ করবেন এই জাতীয় অর্থোপেডিক্স পঙ্গু হাসপাতালে। আসলে আমরা কয়েকদিন আগে কিন্তু পঙ্গু হাসপাতালে যে চিত্রটি দেখতে পেয়েছি, এখানে কিন্তু গুলিবিদ্ধ হয়ে অনেকেই হারিয়েছেন পা, অনেকেই হারিয়েছেন হাত, এমনও অবস্থায় অনেকেই রয়েছেন যাদের স্বজন নাই। এখানে আসলে চিকিৎসার ক্ষেত্রে অর্থ ব্যয় করার মতো তাদের সামর্থ্য নাই, এমনও কিন্তু আমরা রুগীকে দেখতে পেয়েছি এখানে। দর্শক, তারই প্রেক্ষিতে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু
জামাতের আমিরকে নিয়ে আসছেন। এটাই হলো সম্প্রীতি, এই হলো বাংলাদেশ, এটাই আমরা চাই। আমরা চাই না সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে, আমরা চাই সবাই আমরা বাংলাদেশের নাগরিক। আপা কিছু বলেন, বলেন, আপনাকে বলতে হবে, আপনাকে আজকে বলতে হবে আপনি কি চান দেশে, বলেন।
নেবেন?
আপনাকি সংখ্যালঘু হয়ে থাকতে চান না বাংলাদেশের নাগরিক হয়ে থাকতে চান?
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমরা আরেকটু যদি দেখানোর চেষ্টা করি, আসলে জামায়াতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তাকে শুভেচ্ছা জানাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফুল রাখা হয়েছে তার আগমনে এবং ঠিক তার আগমনকে ঘিরেই যদি আমরা একটু কথা বলার চেষ্টা করি।
এখানে কেন?
আমি উনি মন্দির পাহারা দিয়েছেন, আমাদের অনেক ইয়ে করছেন, নিরাপত্তা দিয়েছেন, এই জন্য ওনাকে স্বাগত জানানো আমাদের দরকার, প্রয়োজন।
আমরা বিগত দিনে দেখেছি যে আমাদের মুসলিম ধর্ম এবং হিন্দু ধর্মের কিছু বিভেদ ছিল। আপনারা কি এখন এই বিভেদটা দেখবেন?
না, আমরা এই বিভেদটা দেখতে চাই না,
কেন দেখতে যাচ্ছেন?
সকলের সম্প্রীতি নিয়ে আমরা কাজ করতে
কারণ সকলের সম্পত্তি নিয়ে আমরা একসাথে থাকতে চাই, একসাথে কাজ করতে চাই, কোনো বৈষম্য চাই না আমরা।
এর আগের এ ধরনের কোনো দৃশ্যপট আপনাদের চোখে পড়েছিল কিনা?
এটা পড়ছিল, পড়ে না, এটা ঠিক না।
আমাদেরকে ভুল বোঝানো হয়েছে।
তারপর।
দর্শক, আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, ঠিক গেট থেকে যদি একটু গেটের পরিবেশটা দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু যারা জামাতের নেতাকর্মী রয়েছেন এবং জামাতের নেতাকর্মী সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, এবং আমরা বলতে পারি যে কিছু সাধারণ জনতাও কিন্তু এখানে রয়েছেন এবং অনেকেই তাকে একটু দেখার জন্য এবং অনেকেই তার সাথে একটু মতবিনিময় করার জন্য, একটু হাত মেলানোর জন্যই কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন, আমরা যতটুকু শুনছিলাম। তবে এই হাসপাতালে আমরা যেমনটি দেখছি যে একটু কথা বলার চেষ্টা করেছিলাম আগে যে এখানে কিন্তু আমরা দেখেছি যে কিছু হিন্দু ধর্মের কিছু কর্মকর্তা কর্মচারী রয়েছেন এই পঙ্গু হাসপাতালে, তারা কিন্তু বলছিলেন যে আসলে তাকে একটু দেখার জন্য, তাকে একটু শ্রদ্ধা জানাবার জন্য আমরা এখানে এসেছি, কারণ তারা আমাদের মন্দির পাহারা দিয়েছে, এমনটি কিন্তু আমরা একটু আগে কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম একজন হিন্দু কর্মকর্তা বা কর্মচারী যেটাই বলেন, তিনার সাথেই কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং তারপরে যদি একটু আমরা দেখানোর চেষ্টা করি, আমরা একটু গেটের দিকে যাওয়ার চেষ্টা করবো। আসলে গেটের পাশে এবং বাইরের কি দৃশ্য রয়েছে এখন সেটি কিন্তু আমরা দেখব। দর্শক, আপনারা দেখছেন যে আমরা রয়েছি জাতীয় অর্থোপেডিক্স পঙ্গু হাসপাতালে এবং এই ঠিক এখানেই কিন্তু একটু পরেই আগমন ঘটবে বা আসতে যাচ্ছেন জামাতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। তিনি কিন্তু ইতিমধ্যেই এখানে প্রবেশ করবেন এবং যারা এই ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা আহত এবং নিহত অবস্থায় রয়েছেন তাদেরকে কিন্তু আমরা দেখেছি যে নিহতদের স্বজনদের কাছেও তিনি গিয়েছেন এবং যারা আহত রয়েছেন এ পর্যন্ত আমরা দেখেছি ঢাকা মেডিকেল সহ আজকে কিন্তু সকাল দশটার সময় যে আসার কথা এখানে একটু বিলম্ব হচ্ছে। আমরা জানি যে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে ঢাকাতে এবং এই বৃষ্টির কারণে হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি ঢুকবেন এই জাতীয় অর্থোপেডিক্সে জামাতে আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। তার আগমনেই কিন্তু এই যে ছাত্র জনতার এবং যে সাধারণ জনগণের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি জনবাণী লাইভে। যারা জনবাণী লাইভে যুক্ত রয়েছেন আমার সঙ্গে, আমি সাথে আছি আপনাদের জীবন ইসলাম। দর্শক, ইতিমধ্যে আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি এবং সরাসরি কিন্তু সংযুক্ত করেছিলাম।
সেটাই আমার মনে হয় বাংলাদেশ আশা করি যে আমরা আসলে ধর্ম নিয়ে বিভেদ করতে চাই না, এটা জায়গায়
সময় টিভি কি আসছে নাকি? সময়
ভালো আছেন আপনারা সবাই? এটা আমি তাদের জন্য উৎসর্গ করলাম যারা আহত রোগীদের সেবা নিয়েছে। আপনাদের একজনের হাতে আপনারা নেন।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আসলে।
মিডিয়া ছাড়া কেউ ঢুকবেন না, মিডিয়া ছাড়া কেউ ঢুকবেন না।
আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছেন জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে ইতিমধ্যে পৌঁছেছেন এবং পঙ্গু হাসপাতালে আহত ছাত্র জনতাকে দেখতেই তিনি কিন্তু এখানে এসেছেন। আমরা যেমনটি জানাচ্ছিলাম দর্শক, সরাসরি কিন্তু পঙ্গু হাসপাতাল থেকে আমরা যুক্ত হয়েছিলাম জাতীয় অর্থোপেডিক্স। দর্শক যেমনটি দেখছেন আমরা সরাসরি কিন্তু সেটি সেটি দেখানোর চেষ্টা করছি আমরা।
আমরা আজকে এসেছিলাম আমাদের এখানে পঙ্গু হাসপাতালে গত আন্দোলনে যারা আহত হয়ে ভর্তি হয়েছেন তাদেরকে দেখতে এসেছিলাম। আসলে আমরা সবাইকে দেখতে পারিনি। সবাইকে দেখতে গেলে এখানকার চিকিৎসা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি হবে এই চিন্তা করে আমরা অল্প সংখ্যক আহত ভাইদেরকে দেখে এখানে বের হয়ে এসেছি। ঠিক আমার পাশে আপনারা একজনকে দেখতে পাচ্ছেন, তার হাড় দুটোই ভেঙে গেছে,
মানুষ এখানে আছে, আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ।
ওগুলা থেতিয়ে গেছে। কত সময় লাগবে ভালো হতে আল্লাহই ভালো জানে। আমরা আশা করছি তার হাড়টা টিকবে, কিন্তু আজকে দেখে আসলাম কতগুলা পা চলে গেছে, অলরেডি অ্যাম্পুটেড, কাটা হয়ে গেছে। এরা জীবনে ওই পাটা আর ফিরে পাবে না। তাও তারা একটা পা নিয়ে দুটা হাত নিয়ে হয়তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ বাঁচবে। কিন্তু যারা এই বুলেটের আঘাতে দুনিয়া থেকে চলে গেল, আমি এই মুহূর্তে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাকের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন এবং তাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা প্রশান্তির হাত বুলাইয়া দেন, সবরে জামিল আতা করেন। আর আহত যারা আছে তাদেরকে যেন দ্রুত আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন। আমি প্রত্যেকটা অসুস্থ ব্যক্তি, আহত ব্যক্তি যাদেরকে দেখতে পেরেছি, আমি জিজ্ঞেস করেছি আপনার অনুভূতি কি? আপনার হাত চলে গেছে, পা চলে গেছে, ভেঙে গেছে, অবশ হয়ে গেছে, আপনার অনুভূতি কি? সবাই একই কথা, আমি সুখী, আমি আনন্দ ভোগ করছি এবং আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। জাতির নাজাতের জন্য, মুক্তির জন্য আল্লাহ তাআলা আমাকে লড়াই করার শক্তি দিয়েছিলেন। আমি একজনকে জিজ্ঞেস করলাম তোমার এক পা চলে গেছে, আবার যদি এরকম কোনো প্রয়োজন হয় জাতির, বলে যে আরেক আরেক পা দেব। আমি বললাম ওইটাও যদি চলে যায়, বলে যে জীবন দিব। মানুষ যখন এরকম নিজের জাতির জন্য দাঁড়ায় যায়, এই জাতিকে কেউ আর দাবায় রাখতে পারে না এবং কেউ পারবে না ইনশাআল্লাহ। আমরা দোয়া করি বর্তমানে যে পরিবর্তনটা এসেছে এটা যেন প্রত্যেকটি নাগরিকের জীবনে স্বস্তি এনে দেয়, সম্মান এনে দেয়, মর্যাদা এনে দেয়। আমরা যেন দেশের ভিতরে এবং বাইরে নিজের পরিচয়টা স্বস্তির সাথে, গৌরবের সাথে পেশ করতে পারি যে আমি একজন বাংলাদেশি। আল্লাহ তাআলা যেন এই তৌফিক দেন। আল্লাহর কাছে আরো দোয়া করি আগামীতে যারা দেশ পরিচালনার দায়িত্বে আসবেন তারা যেন আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ না হন, একই রাস্তা যেন তারা অনুসরণ না করেন। এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত যে মানুষের সাথে জুলুমের আচরণ করলে পরিণতি কি ভোগ করতে হয়, এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। এই এই শিক্ষা শুধু আওয়ামী লীগ দেবে না, এটা জামাতকেও নিতে হবে, বিএনপিকেও নিতে হবে, যারাই মানুষের জন্য রাজনীতি করে তাদের সবাইকে নিতে হবে এই শিক্ষা।
যাতে একই গর্তে বারবার জাতির পা না পড়ে। আমরা এখানকার চিকিৎসায় যারা নিয়োজিত আছেন, মাননীয় পরিচালক সহ তাদের সকলকে, চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট, টেকনোক্রেট, আয়া যারাই আছেন এখানে, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ তাআলা তাদের মর্যাদা যেন সমুন্নত করে দেন। আমরা প্রত্যেককে জিজ্ঞেস করেছি ওনাদের চিকিৎসায় আপনারা সন্তুষ্ট কিনা, তারা বলেছে আমরা একশো ভাগ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। এটা বিশাল একটা দোয়ার ব্যাপার। আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাদের মেধা এবং যোগ্যতায় আরো বেশি বরকত দান করুন, যাতে তারা দীর্ঘদিন জাতির এই খেদমত তারা করতে পারেন, মর্যাদার সাথে করতে পারেন। আপনাদের সকলের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে যে ক্ষয়ক্ষতি হয়ে গেল, আমরা যেন সবাই আমাদের নাগরিক সামগ্রিক দায়িত্ব মনে করে শহীদ পরিবার, আহত এবং পঙ্গু যারা হয়েছে তাদের পাশে যেন আমরা আমাদের একটা খোলা অন্তর নিয়ে দাঁড়াতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ এখানে আছে, আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, ভালো হয়ে যাও।
দর্শক দেখতে পাচ্ছেন জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে যে আহত ছাত্র জনতা রয়েছেন সে আহত ছাত্র জনতাকে দেখতে তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে এসেছেন এবং এসে সাক্ষাৎ বিনিময় করছেন।